ব্রেকিং নিউজ, 2025-26 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ভর্তির প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশ করা হয়েছে। এখন 6টা বেজে 40 মিনিট এবং রেজাল্ট কিন্তু চেক করা যাচ্ছে। আমি তোমাদেরকে একদম লাইভে রেজাল্ট চেক করে দেখাবো। তো তোমাদের রেজাল্ট চেক করার জন্য কি করতে হবে, প্রথমে তোমাকে এই স্মার্ট ভর্তি সিস্টেমের ওয়েবসাইটটিতে আসতে হবে। ওয়েবসাইটটির লিঙ্ক অ্যাড্রেসটা আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখলাম। ওয়েবসাইটে এসে এবার লগ ইন অপশনে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমার এডু আইডি অর্থাৎ ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার অপশন চলে আসবে। এখানে তোমার ইউজার আইডি পাসওয়ার্ড সঠিকভাবে দিয়ে লগ ইন করে দিবে। লগ ইন করলে তোমার প্রোফাইলটিতে কিন্তু লগ ইন হয়ে যাবে, স্ক্রিনে যেরকমটা দেখতে পাচ্ছ। এবং বাম সাইডের যে অপশন রয়েছে এখানে যদি যাও মেনু বার, যেখান থেকে নির্বাচন অপশনে যদি ক্লিক করো তাহলে তুমি দেখতে পাচ্ছ যে এখানে ফলাফল দেওয়া হয়েছে এবং নির্বাচনের শেষ তারিখ দেওয়া হয়েছে আগামী 22/8/2025 তারিখ রাত 8টার মধ্যে। অর্থাৎ তুমি যদি এই কলেজে ভর্তি হতে চাও বা নির্বাচন করতে চাও যে এই কলেজে আমি ভর্তি হব, সেক্ষেত্রে তোমাকে নিশ্চয়নটা করতে হবে। তো নিশ্চিত করার জন্য কি করণীয় রয়েছে, ওই যে স্টেপটা তোমাদের নির্বাচন নিশ্চয়ন করার যে পদ্ধতি, এটা নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও দেবো। আপাতত তোমরা একটু রেজাল্ট চেক করে দেখো, তারপর যদি তুমি সুযোগ পেয়ে থাকো পরবর্তী স্টেপগুলো তোমরা করো। তো বন্ধুরা, এখন রেজাল্ট দেওয়া হয়েছে, চেক করে নাও।